চার দিন আটক থাকার পর সাজেক থেকে অবশেষে পর্যটকরা ফিরছেন। সেনাবাহিনী ও পুলিশের বিশেষ নিরাপত্তায় আজ মঙ্গলবার সকাল সাতটায় সাজেক থেকে পনেরোশো পর্যটক সাজেক থেকে খাগড়াছড়ির উদ্দেশ্যে রওনা হয়। তিন পার্বত্য জেলায় বিক্ষুব্ধ জুম্ম জনতার ডাকা বাহাত্তর ঘন্টার সড়ক অবরোধে পর্যটন এলাকা সাজেকে প্রায় দেড় হাজার পর্যটক আটকা পড়েন। এতে সাজেকের সাথে খাগড়াছড়ির সড়ক যোগাযোগ বন্ধ হয়ে যায়। শুক্রবার থেকে আটকে থাকায় বিপাকে পড়েন পর্যটকরা। এদিকে খাগড়াছড়িতে চুরির অভিযোগে নিহত মামুনের স্ত্রী খাগড়াছড়ি সদর থানায় তিনজনকে আসামি করে মামলা করেছেন। খাগড়াছড়ি সদর থানার ওসি আব্দুল বাতেন মৃধা মামলা হওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। ওসি জানান, খাগড়াছড়িতে নিহত আরও দুইজনের পরিবারের পক্ষ থেকে এখনও কোনো অভিযোগ আসেনি। অভিযোগ এলে এ বিষয়ে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। রিপোর্ট করেছেন খাগড়াছড়ি প্রতিনিধি বিপ্লব তালুকদার, NAN TV.